জনগণই হচ্ছে বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস কাজে সেই জনগণকে আমাদের সাথে থাকতে হবে জনগণের সাথে থাকতে হবে জনগণকে সাথে রাখতে হবে জনগণের সাথে যদি থাকতে হয় জনগণকে যদি সাথে রাখতে হয় তাহলে জনগণ যেভাবে চায় আমাদেরকে ঠিক সেভাবেই চলতে হবে জনগণ যেভাবে চায় আমাদেরকে সেভাবে কাজ করতে হবে সেভাবে কথা বলতে হবে সেভাবে জনগণের পাশে দাঁড়াতে হবে প্রিয় ভাই বোনেরা বক্তব্য শেষ করার আগে আপনাদের কাছে আমি জানতে চাই আমরা কি সকলে ঐক্যবদ্ধ আজ এই সম্মেলনের মাধ্যমে আমরা কি ঐক্যবদ্ধ বিএনপি প্রতিটি নেতা কর্মী ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দেন যাতে আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি আমাদের একটি আর একটি ইম্পর্টেন্ট কথা জরুরি কথা কি সেটি সেটি হচ্ছে আমাদের সবচেয়ে আগে সবচেয়ে লক্ষ্য সবার আগে বাংলাদেশ যেখানেই বাংলাদেশের স্বার্থ সেখানেই বিএনপি যেখানেই বাংলাদেশের স্বার্থ সেখানেই জাতীয়তাবাদী শক্তি এটি হচ্ছে আসল কথা এটি আমাদের শুরু এটি আমাদের শেষ সবার আগে বাংলাদেশ কাজেই আজ আমাদের এই সম্মেলনের রক্ষক সবার আগে বাংলাদেশ ঐক্য জনগণ দেশ গঠন আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় জনপতি দল জিন্দাবাদ